সবশেষে রয়েছে গ্রন্থ পরিচিতি। আমাদের আজকের যে গ্রন্থ সেটা আসমানি কিতাব, আল্লাহ প্রদত্ত যে জ্ঞান সে জ্ঞানের তুলনাবিহীন গ্রন্থ বিস্ময়কর কোরআন প্রথম খণ্ড এক থেকে পনেরো পারা, কালার কোডেড আরবি গ্রামার সহ শব্দে শব্দে বর্ণনা, বাংলা এবং ইংরেজি উভয় ভাষায় এখানে এটা অনুবাদ করা হয়েছে। আর এই গ্রন্থটি প্রকাশ করেছে Quran Edge পাবলিকেশন, বিস্ময়কর কোরআন প্রথম খণ্ড। খুবই সুন্দর প্রচ্ছদের এই আসমানি কিতাবটি আরবি ব্যাকরণযুক্ত কালার কোডের শব্দে শব্দে বর্ণনা, বাংলা ইংরেজি গবেষণা ও সম্পাদনায় মোহাম্মদ রুহুল আমিন, সহযোগিতায় মোহাম্মদ জাহিদুর রহমান, শায়েখ মোহাম্মদ মাহমুদুল হক, হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ আবদুল্লাহ নূর, আরও অনেকের এখানে প্রচেষ্টা রয়েছে। সার্বিক তত্ত্বাবধানে শাহিদা পারভিন। এই গ্রন্থটির মূল্য হাদিয়া এগারোশো টাকা আর ডলারে পনেরো ডলার। যারা এই গ্রন্থটি পেতে চান টেলিফোনে যোগাযোগ করতে পারেন। Telephone number zero one six two eight one four one seven nine one, আরেকটি number zero one nine one two nine one eight two nine one. আমরা জেনেছি এই বিস্ময়কর কোরআন প্রথম খণ্ড এক থেকে পনেরো এবং দ্বিতীয় খণ্ড যেটা ষোলো থেকে তিরিশ, সেটা পরবর্তী পর্যায়ে দ্রুতই বোধহয় প্রকাশ পাবে। ওনাদের একই প্রতিষ্ঠানের আরেকটি প্রকাশনা হলো বিস্ময়কর কোরআন, কালার কোডের Arabic grammar সহ শব্দে শব্দে বর্ণনা, বাংলা এবং ইংরেজি উভয় ভাষায় এখানে অন্তর্ভুক্ত হয়েছে। এটা তিরিশতম পারা। যদি সংক্ষেপে কিছু বলতেন এই আসমানি কিতাব প্রসঙ্গে এবং প্রকাশনা প্রসঙ্গে।
বিস্ময়কর কোরআন, আসলে কোরআন তো বিস্ময়কর। ইন্না সামি'না কুরআনান আজাবা, জিনরাই এটার নাম দিয়েছে বিস্ময়কর কোরআন। জিনরা বলেছে যে ইন্না সামি'না, আমরা শুনতে পেয়েছি, কুরআনান আজাবা, এমন একটি কোরআন যেটা বিস্ময়কর, আশ্চর্যকর। তো এই আশ্চর্যকর কোরআন কেন নাম দিয়েছে জিনেরা? তার কারণ হচ্ছে এর আগে তারা যা শুনেছে এগুলোর সাথে এই কালামের বিশাল পার্থক্য তারা উপলব্ধি করতে পেরেছে। ফলে এই কারণেই তারা এর নাম দিয়েছে বিস্ময়কর। আসলে কোরআন যে বিস্ময়কর এতে কোনো সন্দেহ নেই। এর প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি বাক্য, প্রত্যেকটি সূরা এবং উপস্থাপনা এমনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরেছেন যে এর মধ্যে মানে জ্ঞানের অনেকগুলো দিগন্ত এর মধ্যে লুকায়িত আছে।